আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো সব সময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম। আর আজকে হলো ঈদের চতুর্থ দিন, তাই না? আজকে হলো ঈদের চতুর্থ দিন। আর আমার বাসা থেকে সব মেহমান চলে গেছে। মেহমানের আরো থাকার কথা ছিল, কেন চলে গেছে জানি না, বলে যায় নাই অবশ্য যে চলে যাচ্ছি আর আসবো না, এরকম কোনো কিছু বলে যায় নাই। মানে হঠাৎ করেই গেছে, আর বলছিল আসবে, বাট আসে নাই। তো এই হচ্ছে বিষয়।
না, প্রতিদিনের রুটিন ছিল দিনের বেলা থাকতো, রাতের বেলা যেয়ে ওই বাসায় ঘুমাইতো, কারণ অনেক লোক তো, বাচ্চা কাচ্চা।
তারপর হ্যাঁ,
তো আজকে আসার কথা ছিল, ওনারা বললো যে আসবে না।
তো কেন আসবে না সেই ব্যাপারে আমরা কিছুই জানি না, আর ওইভাবে জানার চেষ্টা করি নাই, কারণ হয়তো কোনো বিষয় তাদের খারাপ লাগছে এই জন্যই আসবে না, তা না হলে হঠাৎ করে কেন আসবে না, না আসার মতো কোনো রিজন দেখি নাই। তো মেহমান যাওয়ার পরে হচ্ছে বাসায় অনেক কাজ ছিল, অনেক কাজ করছি সারাদিন আজকে দুজনে। তেমন করে রান্নারও সুযোগ হয় নাই, খাওয়ারও সুযোগ হয় নাই। আর
মেহমান নাই, এই কারণে রান্নাও করবে।
হ্যাঁ, রান্নাও হয় নাই, খাওয়া হয় নাই। তো এখন হইলো বিকেলবেলা প্রায় আসরের আজান দিয়ে দিছে।
হুম। বিকাল বেলা কি আর একটু পর সন্ধ্যা হয়ে যাবে,
হ্যাঁ, আসরের আজান দিয়ে দিছে। এখন হলো একটু রান্নাঘরে আসছি।
প্রায় 5টার উপরে হয়ে গেছে।
আর এটাও কিন্তু আমার ঈদেরই ড্রেস, এই ড্রেসটাও ঈদেরই ড্রেস। এটা ঈদের চতুর্থ দিনে পরলাম, মানে ঈদের আগের দিন থেকে শুরু করে এই পর্যন্ত প্রতিদিনই নতুন জামা পরতেছি।
হুম।
তো কেমন লাগতেছে জামাটা সবাই কমেন্ট করে জানাবেন। এই জামাটাও কিন্তু আমার বর কিনে দিছে আমাকে। তো আজকে হলো এখন আমি রান্না করতেছি শুটকি, ছুরি শুটকি। যে শুটকিটা হচ্ছে কক্সবাজার থেকে আনা হয়েছিল, যে শুটকিটা হইলো কক্সবাজার থেকে আনা হয়েছিল সেই ছুরি শুটকি। এটা আমি মোটামুটি রান্না করে অনেকবার খাইছি, 3-4 বার, বাট আমার মার বাসার কেউ একবারও খায় নাই। তো আর এই শুটকিটা হচ্ছে মার বাসায় দেওয়া হয়নি, শুধু এই শুটকি দিছি, লইটা শুটকি দিছি, লইটা শুটকি দিছি আর কাসকি মাছের শুটকি দিছি না, এই দুইটা দিছি।
লটটা। হুম হুম।
কিন্তু
আর কাসকি মাছেরটা আমরাও রাখি নাই।
হ্যাঁ, কাসকি মাছেরটা আবার আমরা রাখিনি, কারণ আমাদের হচ্ছে কাসকি শুটকি খাওয়া হয় না, এই জন্য রাখা হয় না।
হুম।
আমি শুধু রাখছিলাম ছুরি শুটকি। এটা আমি যে কয়দিন খাইছি এভাবেই খাইছি।
মানে এটা ব্লেন্ডার করে নিলে এত পরিমাণ স্বাদ হয়, আর ঝাল, উফ। মানে আপনি ধরেন আপনার মুখে যদি ঝাল লাগে, আপনি রিফ্লেক্সটা কেমন দিবেন? তো ওই একটা বার চিন্তা করেন, তাহলে বুঝে যাবেন যে রিফ্লেক্সটা কি আসে।
মানে এটা খুবই মজার একটা শুটকি। আমি এইভাবে রান্না করে খাওয়ার পর যে মজাটা পাইছি, মানে এইভাবে আর কখনো এত মজা পাইনি। আগে পরে অনেক শুটকি খাইছি, বাট এই যে যে মানে মজাটা, এটা আর পাইনি।
আর কালারটা হইব।
এটা হচ্ছে যে সুরিয়া কি বলে শুকনা মরিচ কাঁচাটাই ব্লেন্ড করে নিয়েছি আর কি।
পাটায় না বাইটা ব্লেন্ড করে নিচ্ছি, আর ব্লেন্ড করাটা অনেক সুন্দর হয় না?
ব্লেন্ড খুব ভালো হয়, ব্লেন্ডারটা অনেক ভালো। ব্লেন্ডারটা হচ্ছে উনি মালয়েশিয়া থেকে আনছিল, তাই না?
হুম।
আর আমার এইভাবে মরিচ নাড়া দেখে আমার শাশুড়ি অনেক ভয় পায়, ভয় তোমার তো সব জন্য পুরো শেষ হয়ে যাবে।
ওই যে কাপড়ের জন্য, মানে রান্না করার সময় কাপড়টা একটু বুঝবাজ করে নেয় না, ওটার জন্য বলছে। একটু ইয়ে বাড়ি দাও তাহলে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ।
আজকের পরিমাণটা একটু বেশি, তার কারণ হলো আজকে মার বাসায় আমি একটু দিব, প্লাস হচ্ছে শাশুড়ির বাসায় একটু দিব, প্লাস আমি নিজে একটু রাখবো। তিন জায়গায় একটু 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 করে দিয়ে দিব, এই জন্য একটু বেশি করে রান্না করতেছি। আর মার বাসায় দেওয়ার একটা কারণ আছে, মা হইলো অনেক দূরে যাবে, চিটাগাং যাবে। তো এই চিটাগাং যাওয়ার জন্য মার একটু শুটকি রান্না করে দিব, যাতে করে হচ্ছে মা রাস্তায় বা ওইখানে যাওয়ার পরে এটা খাইতে পারে। কারণ ওইখানে হয় কি, চিটাগাং গেলে আমি অনেকবার গেছি তো আমি জানি ওখানকার খাবারগুলো প্রথমত অত বেশি স্বাদ না, হোটেলের খাবারগুলো এক, আর দুই হচ্ছে অনেক মানুষ যখন একসাথে বসে তখন এই ভর্তা টর্তা গুলো দিয়ে খাইতে এত মজা লাগে। এই জন্য হচ্ছে ভাবলাম আমরা হলো প্রতিবার যখনই যাই তখন হচ্ছে কাজির ভাত রান্না করে নিয়ে যাই, যাতে করে একদিন দুই দিন লাগায় খাওয়া যায়, এক দুই দিনের মধ্যে যেন হোটেলে না যাওয়া লাগে, এরকম একটা বিষয়। তো এইবার হচ্ছে মা কাজের ভাত রান্না করে নাই, তো ভাবলাম এই শুটকিটা রান্না করলে হচ্ছে সহজে নষ্ট হবে না, তো নষ্ট না হলে মারও সুবিধা হবে, প্লাস হচ্ছে একটু বেশি টাইম ধরে খাইতেও পারবে, দুই দিন লাগায় খাইতে পারবে, এই জন্য হচ্ছে রান্না করতেছি।
তো প্রপারলি যে কালারটা আসার কথা, এই কালারটা এখনো চলে আসে নাই, দেরি আছে।
না দেরি আছে,
তো পুরো গাঢ় গাঢ় খয়েরি টাইপের হয় না কালারটা?
মরিচের কালারই হয়।
তো এটা লাস্ট ফিনিশিং এর রংটা দেখাবো না যে কি কালারটা হয়।
হুম হুম, আদা না আগে দেওয়া দরকার ছিল, ভুলে গেছি।
ওই তো কাজের ইয়েতে থাকা হয়, কথা ইয়েতে আর কি।
তো এই হলো শুটকির ফাইনাল লুক। মানে অনেক তেল দেখা গেছিল, এখন কিন্তু নাই। তো মার বাসার জন্য হলো এটার মধ্যে নিয়ে নিছি। আর এই যে এইটুকু হচ্ছে আমি বাসার জন্য রাখছি। আর আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়েই হচ্ছে গিয়ে বাড়লাম। হ্যাঁ, রেডি হয়ে গেছি, এখন চলে যাবো বাসায়, আমাদের বাসায় যাবো।
চলে যাবে বলছেন নি? আল্লাহ।
তো ঘরের হচ্ছে গিয়ে ফ্যান লাইট দুইটাই অফ করে দিছি। আর বাদ বাকি কাজ হচ্ছে ওনার, উনি বাদ বাকি কাজ শেষ করবে। আমার জুতাগুলো নেই।
ওটা ভিতরে হইব, দেখি। আঙ্গুর জুতা রাখার বক্স।
Thank you.
আর আমার একটা পাতলা জুতা এটার উপরে রাখে।
আচ্ছা আচ্ছা পরে দেখাবো না, সুন্দর করে শেয়ার করবো না।
ঠিক। তো প্রতিবারের ঘটনায় সেম ভাবে মজা করলাম আমার হাতে, যেটা সবসময় হয়ে থাকে।
ইয়ের মধ্যে দেখছিলা যে ইসের মধ্যে আছে নাকি ময়লা?
চেক করবো?
দেখো তো বক্সের ভিতরে আছে কিনা। তো তারপরে হচ্ছে এখন যে টি শার্টটা দেখলেন, এটাও হচ্ছে গিয়ে তার ঈদের T shirt, sorry T shirt না, শার্ট, হাফ হাতার শার্ট, ভুলে গেছি আমি, my mistake.
নাই।
নাই না, এইটা পরাতে ঠান্ডা ঠান্ডা লাগতেছে
হুম, খুব খুব খুব।
না, ঠান্ডা ঠান্ডা লাগতেছে না দেখতেও, কিন্তু এবার চোখের মধ্যেও ঠান্ডা লাগতেছে। তো প্রতিদিনের মতোই সে হুন্ডাটা বের করতেছে। আগে না তুমি লাইট খেয়ে লাইট খেয়ে চালু করতা, যেমন করে
ওটা লাগে না,
সিস্টেম অন্য করে দিছে নাকি?
সিস্টেম চেঞ্জ করে দিচ্ছে এই কারণে। ওটা করলে ভালো, কিন্তু ওটা করলে কি কি কিছু করছে তো এই কারণে আর ওইভাবে হয় না।
ও তো মা ওরা হইলো চলে যাবে, আমি হলো চলে আসছি এই বাসায়। এই বাসায় আসার পরে দেখলাম যে মা শুয়ে আছে। তারপর হচ্ছে এগুলো সব রেডি করলো ভাবি, অনেক অনেক রকমের ভর্তা টর্তাও বানাইছে। ভাবিও হচ্ছে চলে যাবে তার বাবার বাড়িতে, কারণ মা যেহেতু থাকবে না সেহেতু ভাবি কোথায় থাকবে একা একা, এই জন্য হচ্ছে মা ভাবি দুদিন তার মার বাসা থেকে বেড়ায় আসবে।
না বাটার মোবাইলটা দিস তো। আচ্ছা,
আবার ভাবির মার বাসায় ভাবির বোনের আসছে, ওখানে যাবে ভাবি। অনেকদিন হচ্ছে মানে বোনদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। তো এই যে বড় ভাইয়াও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে অলরেডি, শুধু কাপড় প্যাকিং করা বাকি আছে।
ওই আমার প্যান দে।
আমি
দেখো কত সময় হয়েছে, এটি উঠাইছি দেখো।
এই দেখেন আমার ভাইস্তা ভাস্তে কি করছে। আমি যখন আসছি তখন দেখছি ভাবি এগুলো গুছাইছে, পোলাপানগুলো তো আবার এগুলো ডালছে। একজন মানুষ কত গুছাইতে পারে এগুলো বলেন?
পায়জামাটা দে আর গেঞ্জিটা দে।
হ্যাঁ
মামা
ঠিক আছে।
একসাথে তো তো তো
এই যে আমার মা দেখেন কতগুলা প্যাকিং বাড়ি বুড়ি নিয়েছে, বকর চকর সবগুলোর মধ্যে ভর্তা।
ব্যাগ কি মিষ্টি ছিল? অনেক মিষ্টি।
এই দেখেন আমাদের শারিফার লুক। শারিফা একটু দেখাও তো লুকটা তোমার। হ্যাঁ, এই শারিফা হচ্ছে এই লুকে তার নানি বাড়ি যাচ্ছে। সবাই বলবেন কেমন লাগতেছে। আর এই যে হচ্ছে শারাফাতের লুক, আর এই যে শারাফাতের ঘড়ি, দেখেন শারাফাত কিভাবে আপনাদেরকে দেখাচ্ছে। ওয়াও! তো শারিফার লুকটা খুবই স্মার্ট একটা লুক হয়েছে।
উপরে বলো সালাম দাও, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের জন্য দোয়া করবে।
তো মা হলো চিটাগাং যাবে, এই জন্য শারাফাত, শারিফা প্লাস ওর আম্মু তিনজনে মিলে হইলো রায়ের বাজার চলে যাচ্ছে, মানে ওর নানু বাসায়। তারপর হচ্ছে নানু বাসায় ওর খালারাও আছে, অনেক মজা করবে ওরা যাইয়া, ওদের সময় ভালো কাটবে।
এদিক থেকে কিভাবে তোর যাচ্ছি না, ওই পাশে যাচ্ছি না কেমনে? এদিক
ওই বাসায় যাই, ওই বাসায় যাইয়া এখন না।
এখন এই এত কিছু চালানো সম্ভব?
একজন একজন করে উঠে, একসাথে দুজন। আল্লাহ,
একজন একজন করে, একজন একজন করে। তুমি উঠবা, তুমি উঠবা, তুমি উঠবা, আম্মু উঠুক তারপরে তোমার উড়াই দিই। পা দাও, পা দাও। উঠছো? মাঝখানে বইয়া দুই হাত দুজন ধরেন, পাও দিয়ে এডি ধরেন।
এটা একটু নামাই দেন, উড়াই দিলে।
উড়াই দিব, উড়াই দিলে কিন্তু গরম লাগবে অনেক।
না, এটা উড়াই দিলে ভালো হইব, দুই দিন নামাই।
আচ্ছা টাটা, তুমিও ভালো থাইকো।
ভালোই আছি বিলাল লইয়া। না, ওই যে আমাকে পিসা বাজাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিলাল আর আমি আমাকে পাঠাই দিছে আর মামগো বাড়িতে, শারমিন গো বাড়িতে, আমরা দুই মা পোলাই যাইতেছি।
মায়পোলা যেতেছি, মায়পোলার বাড়িতে।
আচ্ছা, তা ভালো থেকো বাবা, আমি এখন বাড়িতেছি, 10টায় গাড়ি ছাড়বো। একটু করার দরকার আছে। তার না মোবাইল এমবি করে দিস তো,
ওইলো যাও,
7 দিনের এমবি করে দিস.
ওইলো।
বড়।
নিচতলা তো আরো গরম।
হ্যাঁ,
এই কয় নাই, মা কইছে সালোয়ার দুনিয়ার বড়।
দুনিয়ার বড় কোথায় ঠান্ডা লাগে। নিচতলা গরম না, যাতে ফ্যান চলে, ফ্যানের বাতাসে ঠান্ডা লাগে।
হ্যাঁ, রাত্রে।
আর রাইতে আবার শীত করে তো। হ্যাঁ,
হ্যাঁ গো, কালকে কি এক অবস্থা, গরম যেমন মশাও।
রাইতে ভালো ঠান্ডা লাগে।
রাইতে শীত করে না?
রাইতে ভালো ঠান্ডা।
তো এই যে মা হইলো এখন চলে যাবে, ভাইয়া আগেই চলে গেছে, মা হইলো এখন যাবে, ভাবির তো গাড়িতে উঠাই দিলাম দেখলেনি। তো সবাই হলো চলে যাবে, আমি হলো থাকবো, আমি হলো এগুলো সব দেখাশোনা করব, কেয়ারটেকার হিসাবে আছি। তো
না, একজন থাকাটা উচিত, কারণ অনেক জিনিসপত্র তো।
এই জন্য হচ্ছে আমি এখানে আসি, সবগুলো একদম দেখা টেখা মানে ভালোভাবে গোছগাছ কইরা দিয়া দেন হচ্ছে গিয়া যাব আমি।
যাই, ফোন টোন দিও।
হ্যাঁ মা।
সাবধানে যাবেন আর পৌঁছায় আঙ্গুরে ফোন দিয়ে।
হ্যাঁ, জুতা দি দুয়ারে না থিয়া ওই দূরের মধ্যে যাইছে।
আচ্ছা আচ্ছা।
ওকে, তুমি কি এখন রিক্সায় উঠবা নাকি ওই যে দুলাল কাকার বাসায় যাবা?
আমি ওই দুলাল করতে যাম।
দুলাল কাকার বাসায় যাবা? আচ্ছা যাও,
ও
হ্যাঁ, যাই না ওই একবারে অন্ত না গাড়িতে।
তাহলে তার রিক্সা উঠান লাগবো না। আচ্ছা যাও।
মা পৌঁছায় বলো ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো মাও হচ্ছে গিয়ে চলে গেল, এখন হচ্ছে উনি আর আমি,
আমরা দুজন আস্তে আস্তে গুছগাছ করে বাইরে হয়ে যাব
তুমি আমি আমি তো আসলাম একভাবে আর যাচ্ছি হচ্ছে অন্যভাবে। তার কারণ হলো আমি আসার পরে আমি যে পিনগুলা খুলছি সবগুলা পিন বাচ্চারা কই হালাই দিছে আমি কই থেকে জানি না, তো এই জন্য হচ্ছে গিয়া এইভাবেই যাচ্ছি। তো এখন হলো বের হয়ে যাব। বের হওয়ার আগে সব লাইটগুলো অফ করে দিলাম, শুধু ডাইনিং এর একটা লাইট জ্বালানো থাকবে, মানে যেটা মা বলে গেছে যেন একটা লাইট আমি জ্বালায় রাখি আর সবগুলো যেন নিভিয়ে দিই। বাস হয়ে গেছে। এখন শুধু এই লাইটটা জ্বলতেছে, এটা জ্বলবে সব সময়
যতদিন না আসে।
যতদিন মা আবার না। আরেকটা তালা হলো ভালো হতো না, ধরো তো
তো তালা হইল দুইটা, লাগাইতে হইব হলো তিনটা না চারটা, নিয়ে ভিতরে দুইটা বাইরে দুইটা।
একটা দাও। রাখো আগে, এই ছিটকে দিয়ে দিই।
আস্তে, হ্যাঁ হাতে কাটতে হবে, ভিতরে দিও। হ্যাঁ তো আমাদের এদিকে টোটাল কমপ্লিট, এখন হলো বাইরে হয়ে যাওয়া দরকার।